ভোক্তা অধিকারের এই ব্যক্তিটা এমডি আব্দুল জব্বার মন্ডল, তিনি এবারে যে কাজগুলা করেছেন সেটা আসলে প্রশংসনীয় কাজ। দ্রব্যমূল্য থেকে শুরু করে পরিবহন সেক্টরে তিনি অনেক অবদান রেখেছেন এবং মানুষের কষ্ট তিনি এবার বুঝতে পেরেছেন। গত ষোলো বছর আমরা এরকম অভিযান আমরা দেখতে পাইনি। এবার পরিবহন সেক্টরে এক টাকা ভাড়া বৃদ্ধি করলে পঞ্চাশ হাজার টাকা জরিমানা। বলে আপনি যত টাকা ভাড়া বৃদ্ধি করবেন আপনাকে পঞ্চাশ হাজার টাকা জরিমানা, এক বছরের কারাদণ্ড এবং উভয় দণ্ড সহ আপনাকে দণ্ডিত করা হতে পারে। এবং সেটা অনেককে করেছে, যার কারণে পরিবহন সেক্টরে বা চলাফেরা করা অনেকে স্বস্তিতে করতে পারছেন। যদিও এখনো কিছু কিছু জায়গায় অভিযোগ অভিযোগ রয়েছে যে যে তাদের সেখানে ভাড়া বেশি নিচ্ছে। তবে হ্যাঁ, ডক্টর ইউনূস যে একটা জিনিস সেটা আমরা এবার বুঝতে পারছি। শুধু কয়েকটি দলের নেতাকর্মীরা যদি বিশৃঙ্খলা না করতো দেশে, তাহলে দেশ আরো শান্তিতে থাকতে পারত। কিরকম বিশৃঙ্খলা করেছে যে তারা রাজনৈতিক প্রভাব খাটিয়ে তারা বিভিন্ন চাঁদাবাজি, টেন্ডারবাজি, দখলদারিত্বের সাথে জড়িত। কিন্তু এবারে এই আব্দুল জব্বারকে, ভোক্তা অধিকারের এই কর্মকর্তাকে প্রশংসা করতে হয় এবং ধন্যবাদ জানাতে হয় তাকে। তার যে কাজগুলো একেবারে ভালো লেগেছে। তিনি দ্রব্যমূল্যের বাজারেও খুব অবদান রেখেছেন এবং পরিবহন সেক্টরে তিনি এবার খুব ভালোভাবে অভিযান চালিয়েছেন, কঠোর শাস্তির ব্যবস্থা করেছেন। আগে এই ধরনের অভিযানগুলো হতো নামমাত্র। ধরুন অপরাধ করছে কোটি টাকার, তার জরিমানা করা হতো পাঁচ হাজার টাকা, দুই হাজার টাকা, তিন হাজার টাকা, দশ হাজার টাকা। এবার আপনি অভিযান এক টাকার এক টাকা দুর্নীতি করলেও আপনাকে বড় ধরনের অঙ্ক, বড় অঙ্কের টাকা জরিমানা দিতে হচ্ছে, পাশাপাশি আপনাকে আপনার কারাদণ্ড ভোগ করতে হচ্ছে, শাস্তি ভোগ করতে হচ্ছে। এটা আসলে খুব ভালো লাগলো। ধন্যবাদ স্যারকে, এমডি আব্দুল জব্বার মন্ডলকে। তিনি খুব ভালো কাজ করেছেন এবং তার সহযোগীরা দেখতেছি এবার ভালো কাজ করেছেন।